অর্ধবার্ষিক পরীক্ষা 2025, যারা নবম শ্রেণীতে পড়ো, গণিত পরীক্ষার প্রশ্ন আজকে দেখব। অলরেডি একটা স্কুলে এই প্রশ্ন দিয়া পরীক্ষা নেওয়া হয়ে গেছে। সো চলো আমরা প্রশ্নটা দেখি, সম্পূর্ণ প্রশ্ন বুঝাবো তোমাদের কিভাবে পরীক্ষা হবে এবং তোমাদের যে গণিত বইয়ে 1 থেকে 17 অধ্যায়ের মধ্যে কোন কোন অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করতে পারবে, প্রশ্ন করবে, বিস্তারিত এই ভিডিওতে জানতে পারবা। ওকে, আমরা প্রশ্নটা প্রথমে দেখলাম, এখন দেখি। প্রথমে 30 মিনিট সময় দিবে, 30টা এমসিকিউ থাকবে, 30টা এমসিকিউ আনসার করলে তোমরা 30 মার্ক পাইবা। এখন বলি 30টা এমসিকিউ কোথায়, বইয়ের কোন কোন অধ্যায় থেকে আসবে। যদি বলি 30টা এমসিকিউ তোমাদের বইয়ের 1 থেকে 17তম অধ্যায় পর্যন্ত সকল অধ্যায় থেকেই আসবে। তার মানে তোমাদেরকে এমসিকিউ এর জন্য সকল অধ্যায়গুলো পড়তে হবে এবং এমসিকিউগুলো অবশ্যই সহজ আসবে, যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা তোমাদের এমসিকিউগুলো অবশ্যই সহজ সহজগুলো আসবে। সো আশা করি বুঝতে পারলাম এমসিকিউগুলা তোমরা কিভাবে কমন পালাইবা। সো এমসিকিউ কমন পড়াতে গেলে তোমাদেরকে বোর্ড কোয়েশ্চেন অথবা সহজ সহজ এমসিকিউগুলো আছে সেগুলো তোমাদেরকে বারবার পড়ে যেতে হবে। আশা করি এমসিকিউ হলো। এরপরে দেখি আমরা সৃজনশীল। সো সৃজনশীলে মার্ক থাকে কত? 2 ঘন্টা 30 মিনিট থাকবে সম্পূর্ণ 70 মার্কের জন্য। এর মধ্যে সৃজনশীল হলো 50 মার্ক। কয়টা সৃজনশীল থাকবে যদি আমরা একটু দেখি প্রশ্নের 8টা সৃজনশীল থাকবে। 8টার মধ্যে তোমাদেরকে আনসার করতে হবে 5টা সৃজনশীল, 5টা সৃজনশীলে 5 মার্ক, 10 মার্ক করে 50 মার্ক। এখন বলি কোন কোন অধ্যায় থেকে তোমাদের সৃজনশীল আসবে। যদি আমরা এই প্রশ্নটা একটু দেখি, খ বিভাগ, বিভাগ আছে তোমাদের খ বিভাগ, তারপরে খ বিভাগ, এরপরে আছে ঘ বিভাগ, তিনটা বিভাগ থেকে প্রশ্ন করা হয়ে থাকে। প্রথমটা হলো বীজগণিত, বীজগণিত বিভাগ থেকে এইখানে তারা যে প্রশ্ন করছে প্রথমটা এবং দ্বিতীয়টা যদি দেখো, এটাও করছে সেট ও ফাংশন থেকে এবং দ্বিতীয়টাও করছে সেট ও ফাংশন থেকে, মানে 2.1 2.2 থেকে দুইটা করে ফেলছে। তারা যেহেতু সেট ও ফাংশন ভালো করে স্কুলে পড়াইছিল সেই জন্য তারা কি করছে, সেট ও ফাংশন থেকে দুইটা সৃজনশীল বীজগণিতে দিয়ে দিছে। তোমাদের স্কুলে যদি বীজগণিত অধ্যায়টাও পড়ায় তাহলে স্যারেরা তাহলে বীজগণিত থেকেও প্রশ্ন করবে। আশা করি খ বিভাগে কোথা থেকে প্রশ্ন আসবে বুঝতে পারলা। এরপরে দেখি জ্যামিতি, জ্যামিতি হলো 3 নাম্বারটা, জ্যামিতি আসছে। সো জ্যামিতিও কিন্তু অনেক সহজ, সপ্তম অধ্যায় থেকে প্রশ্নটা করা হয়েছে। ওকে, জ্যামিতি থেকে দুইটা আসছে, 3 এবং 4। এখানে তোমাদের জ্যামিতি যদি একটু কষ্ট হয় সেই জন্য বলছি তোমরা এখান থেকে দুইটা আনসার করে ফেলবা। এরপরে দেখি আমরা ত্রিকোণমিতি ও পরিমিতি, পরিমিতি এবং ত্রিকোণমিতি দুটোটাই কিন্তু মোটামুটি সহজ আছে। এটা আসছে নবম অধ্যায় থেকে, cos theta sin theta এগুলো আসছে নবম অধ্যায় থেকে অঙ্কটা, তোমরা নবম অধ্যায়টা ভালো করে পড়বা। এরপরে দেখি 16তম অধ্যায় থেকে এটা 16তম অধ্যায় তোমরা যদি পড়ো তাহলে এখান থেকে একটা সৃজনশীল কমন পড়বে। এরপরে হলো পরিসংখ্যান। পরিসংখ্যান তোমাদের অবশ্যই দুইটা আসবে, দুইটার মধ্যে তোমাদের যে কোনো একটা আনসার করতে হবে। অবশ্যই পরিসংখ্যান 17তম অধ্যায়টা তোমরা ভালো করে শেষ করে ফেলো, কেননা এখান থেকে সৃজনশীল আসবে দুইটি এবং এমসিকিউ আসবে। আশা করি বুঝলা। এরপরে দেখি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 মার্ক, তো প্রত্যেকটার জন্য 2 করে 20 মার্ক, 10টা প্রশ্ন উত্তর দিতে হবে, 2 করে 20 মার্ক। এই 10টা উত্তর দিতে হলে তোমাদেরকে অবশ্যই সংক্ষিপ্ত প্রশ্নগুলা প্রত্যেকটা অধ্যায়, যেগুলো অধ্যায়ের নাম বলছি বা তোমাদের যেগুলো অধ্যায় স্কুলে পড়ানো হয়েছে সেগুলো অধ্যায় বারবার পড়তে হবে সংক্ষিপ্ত প্রশ্নগুলো। আশা করি বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে কোন সাবজেক্টের সাজেশন চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।